আজকেও দেখলাম জাতীয় পার্টির ওখানে সংঘর্ষ হয়েছে এবং এই সংঘর্ষকে কেন্দ্র করে bangladesh এর রাজনীতি আস্তে আস্তে উত্তপ্ত হতে শুরু করেছে। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ করেছেন। অবাক করার মতন কথা, যিনি রাষ্ট্রের প্রধান তিনি এটাকে নিন্দা জানাচ্ছেন, তাহলে কি তিনি অসহায়? বেশ কিছু প্রশ্ন রেখে আজকে আমরা আলোচনাটা শুরু করব। তবে bangladesh এর আজকে ঘটে যাওয়া কিছু ঘটনাগুলোকে নিয়ে প্রথমে আপনাদেরকে জানাই। সেটি হচ্ছে, প্রথমত সমস্ত রাজনৈতিক দল যারা জুলাই গণ অভ্যুত্থানে এই শেখ হাসিনা তাড়াবার জন্য আন্দোলন করেছিল একসাথে, গত ষোলো বছর ধরে যারা একই প্ল্যাটফর্ম থেকে শেখ হাসিনা বিরুদ্ধে আন্দোলন করেছিল, তারা সবাই মোটামুটি বিক্ষোভ কর্মসূচি, প্রতিবাদ কর্মসূচি করেই তারা এটা করেছে। অর্থাৎ গতকাল গণ গণপরিষদ বা গণ অধিকারের গণ অধিকার পরিষদের যে সভাপতি ভিপি নুরুল হক নূরের ওপরে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আওয়ামী লীগ জাতীয় পার্টি সংঘবদ্ধ হয়ে যে হামলাটি করেছে, সেই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে। কিন্তু অবাক করার মতন দৃশ্য যেটা হচ্ছে, সরকারের কাছে তারা এটাকে নিন্দা জানাচ্ছে, প্রতিবাদ জানাচ্ছে। তাহলে কি সরকার কিছুটা অসহায়, নাকি এই সরকার সব থেকে নড়বড়ে অবস্থায় এই মুহূর্তে আছে? সেটা রাজনীতিবিদরাই ভালো করবে। এর মধ্যে আরেকটি তথ্য এসেছে, আপনারা জানেন আগামীকাল ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টা তিনি জামাত, বিএনপি এবং এনসিপিকে দেশের সার্বিক রাজনীতি এবং আগামী ইলেকশনকে কেন্দ্র করে একটা আলোচনা বা একটা কর্মসূচি ঘোষণা করেছে। তারা সেখানে যাবেন, আলোচনা করবেন। এই কথাগুলো যখন আমরা আলোচনা করছি তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমার অনুষ্ঠানটি নিয়মিত দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল, সাথে থাকবেন। bangladesh এ বেশ কিছু প্রশ্নের উত্তর আমাদের খুঁজতে হবে যে কেন নুরুল হক নূরের ওপরে এভাবে হামলা হলো এবং সে হামলার পরিপ্রেক্ষিতে যে ঘটনাগুলো আস্তে আস্তে রাজনৈতিক ময়দানে স্থিতিশীলতার পরিবর্তে নির্বাচনকে কেন্দ্র করে এবং সংঘবদ্ধ একটা গোষ্ঠী দ্বারা bangladesh কে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য ঘটনাগুলো ঘটাচ্ছে। প্রথমত আপনাদেরকে কিছু সিমটম জানাই। গত দুই দিন আগে আপনারা পেপার পত্রিকায় দেখেছেন শেখ হাসিনা এস আলমকে সাথে নিয়ে আড়াই হাজার কোটি টাকার এক প্ল্যান করেছে bangladesh কে অশান্ত করার জন্য, একটা ডিস্টেবিলাইজেশন করার জন্য। এর আগেও আপনাদেরকে বলে রাখি, আমি ইংলিশে একটা প্রোগ্রাম করেছি, আপনারা ভিডিওটি দেখতে পারবেন। অর্ণব গোস্বামী ভারতের আপনার সবচেয়ে খারাপ যে টিভি চ্যানেল রিপাবলিক ইন্ডিয়া বা রিপাবলিক ইংলিশের যিনি দায়িত্বে আছেন অর্ণব গোস্বামী, তিনিও বলেছেন যে শেখ হাসিনা তাকে নাকি ইনফর্ম করেছে লাঞ্চ টাইমে একই টেবিলের মধ্যে যে bangladesh কে অশান্ত করেই তারা কাজ করছে। নরেন্দ্র মোদী, এই ভারতের পেত আত্মারা, তারা bangladesh কে খুব ভালোভাবে অবজারভেশন করেছে গত এক বছর ধরে, এবং অবজারভেশন করে কোথায় দুর্বলতা সরকারের সেটা বের করে তার পোষা যে বাহিনী আছে তার মধ্যে একটা বাহিনী এখনও bangladesh এ স্টেবল আছে, সেটা হচ্ছে bangladesh এ bangladesh এর এরশাদের রেখে যাওয়া জাতীয় পার্টি, যাকে বলা হয় জাতীয় আপনার বেইমান পার্টি। এই জাতীয় পার্টি মূলত প্রত্যেকটি সময় bangladesh এর সকল সময়ে সুবিধাবাদী অবস্থানে ছিল। শেখ হাসিনার সময় এমপিত্ব নিয়েছে, মন্ত্রিত্ব নিয়েছে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতির সমস্ত রকম টাল এবং সমস্ত রকমের ইনভেস্টমেন্টের ভাগিদার তারাও ছিল। bangladesh এর জনগণ মনে করে রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু যদি অপরাধী হয়ে থাকে তাহলে কেন জাতীয় পার্টি অপরাধী হবে না? জাতীয় পার্টি তো চোদ্দ দলের অন্যতম এবং তারা তো বিরোধী দল। শেষবারে তো কলিশন গভর্নমেন্টই করেছিল একবার শেখ হাসিনা। যাই হোক, এ বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। কিন্তু নুরুল হক নুরুকে দিয়ে কি অশনি সংকেত বার্তা দিতে চাচ্ছে সরকারের কাছে এদেশের যারা ভারতীয় বাহিনী এবং যারা bangladesh কে অশান্ত করতে চায় তাদের এই মেসেজটা আমাদের ক্লিয়ার করা দরকার। দেখেন, আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন, এই ইলেকশনকে কেন্দ্র করে কিন্তু একটা পার্টি, তারা সব পার্টি মোটামুটি রাজনীতির ময়দানে আজকে প্রার্থী ঘোষণা অমুক মানে কর্মব্যস্ততা শুরু করে দিয়েছে। তারা মূলত মনে করতে চাচ্ছে bangladesh এর কিছু রাজনৈতিক দল জাতীয় পার্টিকে তারা কোনোভাবে কোনোভাবেই তারা নিষিদ্ধ করবে না বা কোনো কারণে জাতীয় পার্টির উপরে তারা কিছু করতে দিবে না। কেন দিবে না? কারণ আওয়ামী লীগের যদি নির্বাচন না আসে সেটা একটা চাপ বহির্বিশ্বে আসবে কি আসবে না, হয়তো ভারত চাপ দিবে, হয়তো তার আওয়ামী লীগের যারা সাপোর্টার ছিল যেসব দেশ সেটা তারা হয়তো করবে, যে উগান্ডা মুগান্ডা যারা ছিল, কিন্তু জাতীয় পার্টিকে তারা নির্বাচনে আনতে চায়। bangladesh এ আওয়ামী লীগ আসবে না, কিন্তু জাতীয় পার্টিকে নির্বাচনে এনে সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দলরা মনে করছে সারা ওয়ার্ল্ডে একটা অ্যাকসেপ্টেশন দিবে যে সমস্ত দল এখানে ইলেকশন করেছে। তাহলে তো জুলাই বিপ্লবের কাণ্ডারি হুঁশিয়ারিরা তো এই কথা বলতে দিবে না, এই অবস্থা তৈরি করতে দিবে না। জাতীয় পার্টি bangladesh এ রাজনীতি করবে কি করবে না সেটা গত ষোলো বছরের সিমটম দেখলেই তো বোঝা যেতে পারে। তাহলে আজকে কে বিরোধী দল হবে এটা চিন্তা করার তো কোনো প্রয়োজন নাই। হাসিনার চ্যাপ্টার ক্লোজ হয়ে গিয়েছে, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ হয়ে গিয়েছে, চোদ্দ দলের চ্যাপ্টার ক্লোজ হয়ে গিয়েছে। তাহলে নতুন রাজনীতি দল যদি চ্যাপ্টার উন্মোচন করতে চায়, কেন জাতীয় পার্টিকে আনতে হবে এখানে? এই মুহূর্তে bangladesh এ এই অশান্ত করার জন্য জাতীয় পার্টি মূল দায়ী। হাসপাতালে চিকিৎসা অবস্থায় জীবন মৃত্যুর সাথে শঙ্কায় লড়ার করছে বীর। bangladesh এর আদর্শিকত রাজনীতির পার্থক্য থাকতে পারে, কিন্তু গণবিপ্লবের ক্ষেত্রে তাদের যে অবদান সেটা হতে পারে না। সেই নূরের অবস্থা যেখানে কায়েল, সেখানে জিএম কাদের হাসতে হাসতে ফুলের মালা যেরম বরণ করে তেমন করে তিনি তার কার্যালয় ছাড়ছেন। এই জিএম কাদেররাই bangladesh এর অশান্ত সৃষ্টির মূল কারিগর। তিনি বলেছিলেন, ভারত যদি কথা বলতে দেয় না, বলা যাবে না, ভারত থেকে আসার পরে এই একটাই কথাই তাকে তো এই একটা কথাই তাকে কিন্তু আপনার আটক করা যেতে পারে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কোন সরকার রয়েছে যে আপনারা এটা করছেন না? দেখেন, bangladesh এর মানুষের আবেগকে নিয়ে রাজনীতি দলগুলা খেলা করে। আপনারা নন ইলেক্টেড গভর্নমেন্ট, আপনারা যদি এই আন্ডারস্ট্যান্ডিং না বুঝতে পারেন, bangladesh এর জনগণের আর কিছুই কিছুই আর করার থাকবে না। আবারও আন্দোলনের হুমকি আসবে, bangladesh কে আবার অশান্ত হবে। এক ধরনের লোকেরা তারা bangladesh কে অশান্ত করার চেষ্টা করছে, আর আপনারা রয়েছেন কিভাবে নির্বাচন দিয়ে দেশ ছেড়ে চলে যাবেন? না, সেটা হতে পারে না। জুলাইয়ের বিপ্লবের দাবি এটা হতে পারে না। অতএব যারা নূরের প্রতি আজকের এই হামলা, এটা একটা অশনি সংকেত, এবং যারা ইলেকশনের জাতীয় পার্টিকে নিয়ে চিন্তা করছেন তারা এসবগুলো বাদ দিয়ে bangladesh এর জনগণের পালস বুঝেন। হাসিনা যেটা বুঝতে পারে নাই সেটা যদি আপনারা না বুঝতে পারেন, আগামীতে bangladesh এর জনগণ সিদ্ধান্ত নেবে bangladesh কোন দিকে যাবে।